হাই ফ্রেন্ডস, Babu's Kitchen এ সবাইকে welcome করে আজ আমি আপনাদের সামনে আরও একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকের রেসিপি হলো চিকেন কষা। এই চিকেন কষা আমরা প্রায়ই বাড়িতে বানিয়ে থাকি, কিন্তু আজ আমি বানিয়েছি একদম অন্য স্বাদের অন্য ধরনের চিকেন কষা, আর তাই আপনাদের সামনে শেয়ার করেছি। তাই আজকের এই চিকেন কষা যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। সাথে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল, আর লাস্ট পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। তা চলুন যাওয়া যাক রেসিপির দিকে, আমি কিভাবে বানিয়েছি চিকেন কষা।
কড়াই গরম করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে সবার প্রথমে দেবো কিছু গোলমরিচ, 3-4টে লবঙ্গ, দুটো ছোটো এলাচ, কিছুটা ধনে, গোটা ধনে নিয়েছি, আর দুটো দারচিনি। এখন শুকনো কড়াইতে ভেজে নেব। গোটা মশলাগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন তুলে নেব। কড়াইতে দেবো সর্ষের তেল। হাই ফ্লেমে তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এখন গ্যাসের ফ্লেম কমিয়ে দিয়েছি। এখন এই তেলের মধ্যে দেবো ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রাখা চিকেনের পিস। এখন গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাই রেখে চিকেনের পিসগুলো কিছুক্ষণ সময় নিয়ে একটু ভেজে নেব। দেখুন মাংসের পিসগুলোর কালার চেঞ্জ হয়ে গিয়েছে। এখন মাংসের পিসগুলো কড়াই থেকে তুলে নেব। এখন একই কড়াইয়ের মধ্যে দেবো আবারও সর্ষের তেল। আমি এখানে 500 গ্রাম চিকেন নিয়েছি। তেল গরম হয়ে গিয়েছে, তেলের মধ্যে দেবো একটা তেজপাতা আর দেবো দুটো কোচানো পেঁয়াজ। এখানে আমি বড় সাইজে দুটো পেঁয়াজ নিয়েছি। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে পেঁয়াজ ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে। এখন এই ভাজা পেঁয়াজ থেকে হাফ পেঁয়াজ আমি তুলে রাখবো। তেজপাতাগুলো এই কড়াইয়ের মধ্যে রয়েছে। আমি ভাজা পেঁয়াজের মধ্যে দিয়েছি আদা বাটা রসুন বাটা মিলিয়ে 2 চামচ। দেবো একটা মিডিয়াম সাইজের টমেটো। পেঁয়াজের সাথে আদা রসুন কিছুক্ষণ সময় নিয়ে একটু ভেজে নেব। আদা রসুন টমেটো পেঁয়াজের সাথে কিছুক্ষণ সময় নিয়ে একটু কষিয়ে নিয়েছি। এখন দেবো কিছু গুঁড়ো মশলা। রয়েছে হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। সাথে দেবো অল্প পরিমাণে গরম জল। মশলা কড়াইতে যাতে না বসে যায় তাই এখানে আমি অল্প করে গরম জল দিয়ে মশলাটা কষিয়ে নেব। মশলা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন দেবো আগে থেকে ভেজে রাখা চিকেনের পিসগুলো। সব কিছু ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। চিকেন মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন দেবো পরিমাণ মতো লবণ।
আবারও লবণ মাংসের সাথে ভালো করে মিশিয়ে নেব। লবণ চিকেনের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে 5 থেকে 7 মিনিটের জন্য ঢেকে দেবো। চিকেনটা হতে থাক, এদিকে আমি একটা মিক্সিং গ্রাইন্ডার নিয়েছি। এর মধ্যে নেবো 1 চামচ পরিমাণে টক দই, দেবো দুটো কাঁচা লঙ্কা, আগে থেকে শুকনো করে ভেজে রাখা গোটা গরম মশলা, দেবো ভাজা পেঁয়াজ। এখন এই সমস্ত কিছু একটা পেস্ট বানিয়ে নেব। দেখুন, টক দই, ভাজা পেঁয়াজ আর গোটা গরম মশলা, কাঁচা লঙ্কার একটা পেস্ট বানিয়ে নিয়েছি। ঢাকাটা সরিয়ে নিয়েছি। একবার ভালোভাবে মাংসটা নেড়ে নেব। এখন এই মাংসের মধ্যে দেবো টক দই আর ভাজা পেঁয়াজ, গোটা গরম মশলার পেস্ট, আর সাথে দেবো মিক্সিং গ্রাইন্ডারটা ধোয়া জল। ভালো করে সব কিছু মিশিয়ে নেব। গ্রেভির সাথে মাংস খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আবারও ঢাকা চাপা দিয়ে মাংসটা এখন কষিয়ে নেব। দেখুন, চিকেনটা কষানো হয়ে গিয়েছে। বার কয়েক ঢাকা চাপা দিয়ে আর ঢাকা খুলে চিকেনটাকে আমি কষিয়ে নিয়েছি। এর ফলে চিকেন অনেকখানি সেদ্ধ হয়ে গিয়েছে। এখন দেবো 1 কাপ পরিমাণে গরম জল। এই অবস্থায় লবণ একবার টেস্ট করে নিতে হবে, যদি কম বলে মনে হয় তবে অ্যাডজাস্ট করতে হবে। আবারও ঢাকা চাপা দিয়ে চিকেনটা রান্না করে নেব। এর ফলে চিকেনটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। ঢাকাটা সরিয়ে নিয়েছি। আবার ঠিক একইভাবে বার কয়েক ঢাকা চাপা দিয়ে ঢাকা খুলে চিকেনটা খুব ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। চিকেন অলমোস্ট হয়ে গিয়েছে। এখন সবশেষে দেবো কোচানো ধনে পাতা। গ্যাসের ফ্লেম অফ করে দেবো আর ধনে পাতা চিকেনের সাথে মিশিয়ে নেবো। আর ধনে পাতা ভালোভাবে চিকেনের সাথে মিশিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ডিশের সাথে পরিবেশন করতে পারেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। লাস্ট পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।